আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আগামীকালকে একটা আমি ভিডিও ছাড়ছিলাম মাছের এবং আমার ধান খেতে বিছন চারার একটা ভিডিও ছাড়ছিলাম। তো গতকালকে একটা আমি রিং জাল পেতে গেছিলাম এবং আপনাদের বলছিলাম যে আগামীকালকে কীরকম মাছ পাওয়া যায় না যায় আমি সেটা আপনাদের দেখাবো। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন এবং এই ভিডিওর শেষে আমি একটা মারাত্মক জিনিস দেখাবো, সেটা আপনারা সবাই উপভোগ করবেন। তো সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বর্তমান আমি আমাদের জমির কাছে প্রায় চলে আসছি এবং এদিক দিয়েও ধান লাগাইছিল, বর্ষা মাসে এদিক দিয়ে ধান লাগাইছিল, কিন্তু সেরকম ধানটা হয়নি। ধানটা না হয় এটাকে চেঁচুর বলে। সুন্দর করে দেখেন, এবার টান দিলে শব্দ হয় কি সুন্দর। অনেক চেঁচুর হয়েছে এই ভিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকে পানিটা অনেকটা বেশি হয়ে গেছে, আজকে সকালে অনেকটা জোরে বৃষ্টি হয়েছে, এর জন্য হয়তোবা মাছটা বেশি পেতে পারি। এবং ইনশাল্লাহ দেখা যাক কি হয়। সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন। এবং আমি প্রায় জালের কাছে চলে আসছি, দেখতে পাচ্ছেন ওই যে আমার ওইটা জাল এবং এটা আমাদের জমি। মাশাআল্লাহ ধানটা অনেক সুন্দর হয়েছে এবং এই ধানটা কিছুদিন পরে পেকে যাবে এবং এই ধানটা কাটা লাগবে। আর এই ধান কেটেই আমি বর্তমান সামনে আবারও ধান লাগানোর ব্যবস্থা করতেছি। এবং এই জালটার মধ্যে আজকে কেমন মাছ ধরা পড়ে এবং কি কি মাছ পড়ে আমি আপনাদের আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক লাফালাফি করতেছে। ওখানে একটা কুচো পড়ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই রিংটা ঝেড়ে আমি বর্তমান দুইটা সাইতিন আর তিন চারটা পুঁটি মাছ এবং একটা কুচো মাছ পড়ছে আর দুটা শামুক পড়ছে। তো আরেক দিকে যা দেখি যে কয়টা মাছ পড়ে কি না, চলেন দেখা যাক। চলুন দেখা যাক এদিকে কেমন মাছ পড়ছে। মাশাআল্লাহ মাছ তো পড়ার কথা, সকালে অনেকটা বৃষ্টি হয়েছে। দেখেন মাছ দেখা যাচ্ছে, খলসে মাছ।